বছর আগে তার সন্তানের বয়স যখন 2 মাস, আয়না ঘর থেকে 14 বছর পরে ফিরে এসে দেখে তার বাচ্চা বড় হয়েছে, বাবাকে চেনে না। 19 বছরের নির্যাতন আপনাদের মনে আছে? শেখ হাসিনা আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যে দণ্ড দিয়ে কারাগারে রেখেছে। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, একজন বয়োবৃদ্ধ মানুষ, তাকে গ্রেপ্তার করে রাখা হয়েছে মিথ্যা মামলা দিয়ে। মিথ্যা মামলা দিয়ে আমাদের নেতা জনাব তারেক রহমানকে দেশান্তরী করা হয়েছে। মিথ্যে মামলা দিয়ে আমাদের দলের সিনিয়র নেতাদের নামে শত শত মামলা দিয়ে কারাগারে রাখা হয়েছে। আমাদের নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে। আয়না ঘরের নাম শুনছেন না? আয়না ঘরে 600 লোককে আটকে রাখা হয়েছে। পত্রিকায় দেখলাম 14 বছর আগে তার সন্তানের বয়স যখন 2 মাস, আয়না ঘর থেকে 14 বছর পরে ফিরে এসে দেখে তার বাচ্চা বড় হয়েছে, বাবাকে চেনে না। 14 বছর পরে ঘুম ঘর থেকে ফিরে এসে দেখে তার স্ত্রী বিধবার পোশাক পরে বসে আছে। 14 বছর আগে যে স্বামী হারিয়ে গেছে সে কল্পনা করে নাই তার স্বামী ফিরে আসবে, তাই বিধবার পোশাক পরে সে তার স্বামীর জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করছে। 14 বছর পর ঘুম ঘর থেকে ফিরে এসে দেখে তার স্ত্রী সন্তান কোথায় যেন হারিয়ে গেছে। বন্ধুরা আমার, একটা ভয়ঙ্কর একটা অবস্থার মধ্যে আমরা ছিলাম। আমাদের অনেক নেতাকে হত্যা করা হলো, গুম করা হলো, জেলে দেওয়া হলো। বাংলাদেশকে একটা নরকে পরিণত করা হয়েছিল। তার প্রতিবাদ করার জন্য শাপলা চত্বরে আমার দেশের মুসল্লিরা তার কোমল মন নিয়ে, কোমল হৃদয় নিয়ে শাপলা চত্বরে যেদিন হাজির হয়েছে কয়েকটা দাবি জানানোর জন্য, আমাদের দেশের মুসল্লিরা, আমাদের দেশের ওলামারা, ওলামায়ে মাশায়েখ যারা, তাদের নেতৃত্বে ছোট ছোট কোমলমতি ছেলেরা সহ যখন শাপলা চত্বরে তারা হাজির হয়েছে একটা দাবি জানানোর জন্য, আপনারা জানেন সেই শাপলা চত্বরে রাতের অন্ধকারে রাইফেল দিয়ে, মেশিন গান দিয়ে গুলি করে আমার দেশের বাচ্চাদেরকে, ওলামাদেরকে, আমাদের দেশের মাদ্রাসার ছাত্র, মসজিদের ইমাম, খতিব, তাদেরকে হত্যা করা হয়েছে।
আপনারা জানেন এরকম একটা নির্মম পাশবিকতা আমাদের দেশে চলেছে। এই রাজবাড়ির কোন মসজিদের ইমাম নির্বিঘ্নে নামাজ পড়াতে পারে নাই। নামাজ পড়াতে গেছে, বাইরে পুলিশ। নামাজ পড়াতে গেছে, বলেছে বাধ্যতামূলক ভাবে শেখ হাসিনার জন্য দোয়া করতে হবে, শেখ মুজিবের জন্য দোয়া করতে হবে। আমার মসজিদের ইমাম আমাকে বলে, যারা আমার সন্তানকে হত্যা করেছে, যারা আমার মুসল্লিদেরকে হত্যা করেছে, তাদের জন্য আল্লাহর দরবারে আমাদের হাত তো ওঠে না, আমার হৃদয় তো বলে না শেখ হাসিনার জন্য দোয়া করতে, আওয়ামী লীগের জন্য দোয়া করতে। তারপরেও তাদেরকে বলা হয়েছে, তুমি বাধ্য ঈদগার ময়দানে, মসজিদে, বিভিন্ন জায়গায় বাধ্য হবা তুমি শেখ মুজিবের জন্য দোয়া করতে, হাসিনার জন্য দোয়া করতে, এই বসন্তপুরে যারা আওয়ামী লীগ করেছে তাদের জন্য দোয়া করতে বাধ্য করা হয়েছে। বন্ধুরা আমার, ভয়ানক নির্যাতন এই 18 বছরে আপনারা জানেন, বাংলাদেশকে ভারতের করদ রাজ্য তৈরি করার চেষ্টা করা হয়েছে। বাংলাদেশের ভারতের করদ রাজ্য বাংলাদেশকে তৈরি করার চেষ্টা করা হয়েছে। ভারত আমাদের প্রতিবেশী দেশ, আমরা তাদের সঙ্গে সুসম্পর্ক রক্ষা করতে চাই। কিন্তু ভারত যখন টিপাই মুখে বাদ দেয়, ভারত যখন আমাদের 54টা নদীর মুখে বাদ দেয়, ভারত যখন ফারাক্কার থেকে আমার পানি দেয় না, ভারত যখন আমাদের দেশকে মরুভূমি তৈরি করতে চায়, ভারত যখন এই সুজলা সুফলা বাংলাদেশকে একটা মরুভূমি তৈরি করতে চায়, সেই ভারত যখন বাংলাদেশে নির্বাচন হয়, সেই নির্বাচনকে ভোট ডাকাতিতে পরিণত করে।